ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জীবন কখনো নিখুঁত হয় না, কিন্তু নিজের মতো করে বাঁচা সেটাই জীবনের প্রকৃত সৌন্দর্য। আমরা প্রায়ই অন্যের মতো হওয়ার চেষ্টায় নিজের পরিচয় হারিয়ে ফেলি। সমাজ, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই চায় আমরা যেন এক নির্দিষ্ট ছাঁচে নিজেকে গড়ি। কিন্তু আপনি কি জানেন, প্রকৃতি আপনাকে একেবারে আলাদা করে সৃষ্টি করেছে, আপনার মতো আর কেউ নেই। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাত সংস্কৃতাত। অর্থাৎ নিজের জীবন ধর্ম যদি কিছু ভুল ত্রুটির সঙ্গে হয়, তবুও সেটা হাজার গুণ ভালো অন্যের জীবনের নিখুঁত অনুকরণ থেকে। এখন ভাবুন, আপনি একজন চমৎকার কবি হতে পারতেন, অথচ আপনি সমাজের চাপে এক কর্পোরেট চাকরির পেছনে ছুটে চলেছেন। আপনি হৃদয়ের গভীরে একজন চিত্রশিল্পী ছিলেন, অথচ আপনি বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে গিয়ে প্রকৃত নিজের স্বপ্ন ভুলে গেছেন। এই কি জীবন? এই কি মুক্তি? এই কি সুখ? শ্রীকৃষ্ণ বারবার বলছেন, তুমি তোমার কর্ম করো, তোমার নিজের ধর্ম পালন করো। তুমি জন্মেছ একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্য ভুলে গেলে তুমি জীবনকে অপমান করছো। একটি পদ্মফুল যেমন জলেই জন্মে কিন্তু জলে মেশে না, তেমনই একজন সচ্চরিত্রবান ব্যক্তি নিজের ধর্মেই অটল থাকে, চাহিদা ও অনুকরণের মোহে পড়ে নিজের আত্মাকে বিকিয়ে দেয় না। তাই নিজের অন্তরকে শোনো, জিজ্ঞাসা করো, আমি কে, আমি কি চাই? শুধু লোক কি বলবে এই প্রশ্নে জীবনকে উৎসর্গ করো না। মনে রেখো, তুমি যদি তোমার নিজের পথেও কিছু ভুল করো, সেই ভুল থেকে শিক্ষা পাবে। কিন্তু অন্যের জীবনের অনুকরণে যদি নিখুঁত হও, তবুও তা হবে মেকি শূন্য নির্জীব। ভগবান কৃষ্ণ আবার বলেন, নিজের আত্মাকে নিজেই উদ্ধার করো, নিজেই নিজের পতনের কারণ হয়েও না। তুমি তোমার নিজের যোদ্ধা, নিজেরই গুরু। তুমি যদি একজন কৃষকের সন্তান হও তবে গর্ব করো। তুমি যদি একজন সাধারণ দোকানি হও তবুও মাথা উঁচু করে দাঁড়াও, কারণ তোমার পিতৃ পরিচয় বা পেশা নয়, তোমার চরিত্রই তোমার আসল পরিচয়। তুমি যদি অন্য কারো মতো হতে চাও তবে তুমি তোমার জীবনকে অপমান করছো। স্মরণ করো কৃষ্ণের বাণী, যে ব্যক্তি নিজের কর্মের প্রতি নিষ্ঠাবান সেই প্রকৃত মুক্তির পথে এগোয়। তাই অনুকরণ নয়, আত্মবিকাশ হোক লক্ষ্য, অনুকরণ নয়, আত্ম উন্মোচন হোক ধ্যান। সমস্ত ব্রহ্মাণ্ডে কৃষ্ণ তোমার হৃদয়ে বিরাজ করছেন। তুমি যা হও, যে অবস্থাতেই থাকো, তোমার নিজের পথ বেছে নাও, সাহস করে চলো সেই পথে, কারণ সেই পথেই কৃষ্ণ রয়েছেন। বন্ধুরা, গীতা শুধু পাঠ করার জন্য নয়, গীতা জীবনের জন্য। আজকের এই জ্ঞান যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তবে কমেন্টে লিখে ফেলো জয় শ্রীকৃষ্ণ। আর যদি ভালোবাসো কৃষ্ণকে, নিজেকেও ভালোবাসো, কারণ কৃষ্ণ তোমার মাঝেই আছেন।
এই পৃথিবীতে অনেক কিছুই মানুষ বিনিময়ে চায়, ভালোবাসা চায়, সম্মান চায়, উপহার চায়, কিন্তু একমাত্র দানের প্রকৃত সৌন্দর্য তখনই প্রকাশ পায় যখন তা নিঃস্বার্থ হয়। উপহার শুধু বস্তু নয়, উপহার হলো একটি অনুভব, একটি হৃদয় স্পর্শ। কিন্তু সেই উপহার তখনই পবিত্র হয় যখন তা দেওয়া হয় হৃদয় থেকে, সঠিক ব্যক্তিকে সঠিক সময়, সঠিক স্থানে এবং কোনো প্রত্যাশা ছাড়াই। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট করে বলেছেন, দাতবং ইতি যদ্দানং দিয়তে অনুপাকারিণে, অর্থাৎ যে দান এমন একজনকে দেওয়া হয় যিনি ফিরিয়ে কিছুই দিতে পারবেন না, তবুও নিঃস্বার্থভাবে দেওয়া হয়, সেটি সাত্ত্বিক দান। এখন দেখুন আমাদের জীবনকে, আমরা কতবার কাউকে কিছু দিয়েছি এই ভেবে সে আমাকে কি ফিরিয়ে দেবে, আমার উপকার করবে তো, আমার সম্মান করবে তো। এইভাবে দিলে তা আর দানই থাকে না, তা হয়ে যায় লেনদেন। শ্রীকৃষ্ণ বলছেন, যদি কিছু দাও তবে হৃদয় দিয়ে দাও, যদি ভালোবাসো তবে সত্য ছাড়া ভালোবাসো, যদি সাহায্য করো তবে মনে রেখো যাকে দিচ্ছ সে হয়তো তোমার চেয়ে অগণন কষ্টে আছে, তুমি তার ঈশ্বর দত্ত আশীর্বাদ হয়ে এসেছ। একজন কৃষক যখন নিজের সঞ্চিত শস্য থেকে কিছুটা গরিব প্রতিবেশীকে দেয়, সে শস্যের মূল্য টাকার চেয়ে অনেক গুণ বেশি, কারণ তা দেওয়া হয় কেবল হৃদয় দিয়ে। একজন গরিব মেয়ে যখন নিজের একটি ছোট্ট ফুল ভগবানকে দেয়, সেটি কোটি টাকার রত্ন থেকেও বেশি পবিত্র। শ্রীকৃষ্ণ আবার বলেন, যে কোনো কাজ যদি হৃদয় থেকে হয় তা হয়ে ওঠে পুণ্য, আর যে কোনো দান যদি অহংকার নিয়ে করা হয় তা হয়ে ওঠে পাপের সমান। তাই দানকে হোক পরিশুদ্ধ, অহংকারহীন, নিঃস্বার্থ। শ্রীমদ্ ভগবদ গীতা আরো বলে, যে দান অপাত্রে করা হয় বা অসময়ে বা অসম্মানের সঙ্গে, সেটা রজসিক বা তামসিক দান হয়ে যায়। তাই শুধু দান করলেই হবে না, জানতে হবে কাকে দিচ্ছি, কখন দিচ্ছি, কেমনভাবে দিচ্ছি। জীবনের সবচেয়ে বড় উপহার হচ্ছে সময়, মনোযোগ ও মমতা। তুমি যদি কারো দুঃখের সময় পাশে দাঁড়াও, তা টাকা নয়, হৃদয়ের উপহার। তুমি যদি কোনো মায়ের চোখে জল মুছে দাও, তবে সে উপহার ঈশ্বরের কাছে পূজনীয়। তুমি যদি কোনো পথশিশুকে একটি হাসি উপহার দাও, তা আকাশের চেয়েও মহৎ। ভগবান কৃষ্ণ তাই শিক্ষা দেন, কর্তব্য বোধ হোক দানের মূল, ভালোবাসা হোক উপহারের শেকড়, নিঃস্বার্থতা হোক তার ফুল, এবং ঈশ্বরের সন্তুষ্টি হোক তার ফল। বন্ধুরা, মনে রেখো, তুমি কাউকে কিছু দাও আর না দাও, প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করো, একটি দুঃখী হৃদয়ে একটু আশার আলো জ্বালাও। এটাই হবে কৃষ্ণর পথে হাঁটা। যে দান বিনিময় চায় না, সে হয়ে ওঠে আত্মিক উন্নতি সেরে, আর যে উপহার কেবল দেখানোর জন্য হয় তা নিজেকেই ঠকায়। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, আমার যা কিছু আছে তা আমি হৃদয় দিয়ে বিলাবো। আমি কাউকে কিছু দিলেই তার বদলে কিছু চাইব না, কারণ আমার জন্য যথেষ্ট কৃষ্ণ জানেন আমি কি দিয়েছি। জীবনে তুমি যদি একটিমাত্র ভালো কাজও করে থাকো, তবে বিশ্বাস রাখো তার ফল কখনো বৃথা যাবে না। তোমার সেই ছোট্ট সৎকর্ম হয়তো তুমি ভুলে গেছো, কিন্তু ঈশ্বর তা মনে রেখেছেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট বলেছেন, নেহাভিক্রম মনস্বস্তি সত্যবায়ন বিদ্যতে, অর্থাৎ এই ধর্মপথে, এই সৎকর্মের পথে কোনো প্রচেষ্টাই বৃথা যায় না। এই পথে ভুল নেই, ব্যর্থতা নেই, পাপও নেই। যে পথ সৎ, যে কাজ ন্যায়ের, তার কখনোই মন্দ পরিণতি হতেই পারে না। তুমি যদি কারো মুখে একটু হাসি এনে থাকো, তবে সেই হাসির ধ্বনি অনন্তের প্রতিধ্বনিত হবে। তুমি যদি কখনো কোনো মানুষকে দুঃসময়ে সাহায্য করে থাকো, তবে সেই সাহায্যের প্রতিদান জীবনের ঠিক সেই মুহূর্তেই আসবে যখন তুমি ভাববে এবার সব শেষ। ভগবান কৃষ্ণ বারবার বলেন, তুমি করো কর্ম, ফল নিয়ে ভেবো না, কারণ প্রতিটি সৎকর্মই এক একটি বীজ। তুমি বপন করো, কখন কোথায় কিভাবে সে ফুল ফুটবে তা জানে শুধু ঈশ্বর। সৎকর্ম কখনোই ক্ষয় হয় না, হয়তো আজ নয়, হয়তো কাল নয়, কিন্তু একদিন, ঠিক একদিন সেই কর্ম ফিরবে তোমার কাছেই, তোমার সবচেয়ে প্রয়োজনের মুহূর্তে। একদিন তুমি হয়তো অজান্তেই এক বৃদ্ধাকে রাস্তা পার করিয়েছিলে, তখন তুমি ভাবনি আমি একজন মহান কাজ করলাম, কিন্তু সেই দিনটাই তোমার ভাগ্যের ইতিহাস পাল্টে দিয়েছিল। শ্রীকৃষ্ণ আবারও বলেন, স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াত, অর্থাৎ এই ধার্মিকতার পথে অতি সামান্য কর্ম তোমাকে জীবনের বিশাল বিপদ থেকে রক্ষা করতে পারে। তাই বন্ধুরা, মনে রেখো, তুমি যদি কখনো কাউকে নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকো, তবে সেই ভালোবাসা মহাকাল ধরে রাখে। তুমি যদি কাউকে এক মুঠো অন্ন দাও, তবে সেই অন্ন স্বয়ং নারায়ণের প্রসাদ হয়ে যায়। পৃথিবীর চোখে হয়তো তা ছোট, তবে ঈশ্বরের চোখে তাই সবচেয়ে বড়। কেউ যদি সৎ পথে চলে, তবে তার জীবন ব্যর্থ হতেই পারে না। সে হয়তো কষ্ট পাবে, চ্যালেঞ্জ পাবে, কিন্তু সে শেষ পর্যন্ত নিজেকে হারাবে না, কারণ তার পাশে থাকবে কৃষ্ণ। ভগবান কৃষ্ণ বলেন, আমি তাদের কেউ নই যারা প্রতারণা করে, আমি তাদেরও নয় যারা শুধু উপাসনা করে, আমি তাদের যারা সৎভাবে নীরবে ভালো কাজ করে, কোনো নাম কোনো প্রশংসা ছাড়াই। তাই আজকের পাঠেই যদি কারো জন্য কিছু করতে পারো, করো। যদি কেউ কাঁদে, পাশে দাঁড়াও। যদি তোমার মন তোমাকে বলে এটা সঠিক, তবে দ্বিধা করো না, কারণ একটি সৎকর্ম জীবন বদলে দেয়। শুধু তোমার নয়, সৃষ্টিকর্তারও পরিকল্পনায় নতুন অধ্যায় লেখে। বন্ধুরা, আজকে যদি তোমার এই হৃদয় ছুঁয়ে থাকে গীতার এই অমৃত বাণী, তবে কমেন্টে লিখে ফেলো, আমি বিশ্বাস করি সৎকর্ম কখনো বৃথাই যায় না। সুখ কি? সুখ কি কেবল হাসির ছবি? সুখ কি কেবল বিলাসিতা, আনন্দ আর চটজলদি পাওয়ার কিছু? না বন্ধু, আসল সুখ তার চেয়েও অনেক গভীর। আজকের দিনে আমরা সবাই আনন্দ খুঁজি, মোবাইল কল করে, খাবার অর্ডার করে বা বিনোদনের মাধ্যমে, কিন্তু সেটা কি আসলেই সুখ? না, সেটা এক ধরনের জাগতিক তৃষ্ণা, যা মিটে যাওয়ার কিছুক্ষণ পরেই আবার ফিরে আসে।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যে সুখ দীর্ঘ অনুশীলনের মাধ্যমে আসে, যা শুরুতে কষ্ট লাগে কিন্তু পরিণামে অমৃত স্বরূপ হয়, সেই সুখই আসল সুখ। এই সুখ জন্ম নেয় অন্তরের প্রশান্তি থেকে। মন যখন নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখে, বাহ্যিক মোহ যখন ভেঙে যায়, সেই মুহূর্তে মনের ভেতরে এক শান্ত গভীর স্রোত বইতে থাকে। সেই স্রোতের নামই সত্যিকারের সুখ। কিন্তু সেই সুখ সহজ নয়, তার জন্য চাই সংযম, ধ্যান, আত্মনিয়ন্ত্রণ এবং চর্চা। প্রথমে লাগে কষ্ট, যেমন বিষপান, মন বিক্ষিপ্ত হয়, শরীর ক্লান্ত হয়, চারপাশ হাসে তোমার ওপর, তবু তুমি রয়ে যাও তোমার পথেই। একজন সাধক যেমন প্রথমে কাঁটার ওপর বসে ধ্যান করে, তেমনি তুমি যখন নিজের ভোগ বিলাস ত্যাগ করো, তোমার আসক্তি থেকে নিজেকে ফিরিয়ে রাখো, সেই ত্যাগই পরিণামে তোমাকে এনে দেয় এক অমূল্য, অনন্ত, অবিনাশী প্রশান্তি। একটা সময় আসবে যখন তুমি আর বাইরের জগৎ থেকে কিছুই চাইবে না। তোমার হাসি তখন নিজের থেকেই আসবে, তোমার কান্না তখন আর কাউকে দোষই দেবে না। তুমি তখন নিজের মধ্যেই খুঁজে পাবে একটা নীরব, গভীর কিন্তু অপার আনন্দ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে সুখ ইন্দ্রিয়ের আনন্দ থেকে আসে তা তামসিক বা রাজসিক সুখ, কিন্তু যে সুখ মন ও আত্মার প্রশান্তি থেকে জন্মায় সেই সুখই সাত্ত্বিক। সেই সাত্ত্বিক সুখই প্রথমে বিষের মতো, কেননা তুমি তখন নিজের ভোগ বিলাস ছেড়ে দিচ্ছ, তুমি তখন নোংরা অভ্যাস থেকে নিজেকে সরিয়ে নিচ্ছ, তুমি তখন সত্যকে গ্রহণ করছো, যা প্রথমে সহ্য করা কঠিন, কিন্তু পরিণামে তা হয়ে ওঠে অমৃত স্বরূপ আনন্দ। একবার যদি তুমি নিজেকে শৃঙ্খলিত করতে পারো, একবার যদি তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে শেখো, তবে সেই সুখ, সেই প্রশান্তি কোনো সম্পর্কের দ্বারাই হারায় না, কোনো টাকার দ্বারা মলিন হয় না, কোনো সমাজ বা মানুষের দ্বারা নিয়ন্ত্রিত হয় না। এই সুখ কেবল তোমার, তোমার নিজস্ব অর্জন, তোমার আত্মিক মুক্তি। তোমার দেহ এক মন্দির, তোমার মন এক সাধক, আর সেই মন্দিরে, সেই সাধকের ভেতরে যিনি অধিষ্ঠান করছেন তিনি ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বলেন, তুমি যদি তোমার ইন্দ্রিয় সংযম করতে পারো, তবে সেই ইন্দ্রিয়ই তোমার বন্ধুর মতো কাজ করবে, আর যদি তুমি ইচ্ছার দাস হও, তবে সেই ইচ্ছাই তোমার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। তাই সুখ খুঁজে নিও না বাইরের কিছুতে, সুখ খুঁজে পাও নিজের চর্চায়, নিজের আত্মার সঙ্গে দাও নিজেকে, প্রতিদিন নিজের মনের সঙ্গে কিছু সময়ও কাটাও। মনে রেখো, প্রথমে এটি বিষের মতোই লাগবে, তুমি একা বোধ করবে, বর্জিত বোধ করবে, কিন্তু ধৈর্য রেখো, কিছুদিন পর তুমি খুঁজে পাবে একটা অমৃত স্বরূপ আনন্দ, যা তোমার আত্মার গভীর থেকে উৎসারিত হবে। তাই বন্ধুরা, আজকে থেকে প্রতিজ্ঞা করো, আমি আর বাইরের সুখের পেছনে ছুটব না, আমি নিজের ভেতরের প্রশান্তির জন্য সাধনা করব। আমি জানি সেই পথ সহজ নয়, কিন্তু সেই পথেই কৃষ্ণ রয়েছেন। যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে কৃষ্ণর এই উপদেশ, তবে নিজেই নিজের মনকে বলো, আমার শান্তি, আমার আনন্দ আমার মধ্যেই আছে। আমি নিজেই নিজের ভেতরে ফিরে যাই, আবার নিজেই সৃষ্টি করি, বারবার অবিরাম। এই বাক্যটি কেবল একটি দার্শনিক বক্তব্য নয়, এটি ভগবান শ্রীকৃষ্ণের সেই মহাজ্ঞান, যেখানে তিনি স্বয়ং সৃষ্টি, স্থিতি ও লয়ের কেন্দ্রবিন্দু।
তিনি অন্তত তিনি নিজেই নিজেকে লুকিয়ে রাখেন, আবার নিজেই নিজেকে প্রকাশ করেন। গীতায় কৃষ্ণ বলেন, প্রকৃতিং সম অভিষ্টভ বিসৃজামি পুনঃ পুনঃ, অর্থাৎ আমি বারবার আমার নিজস্ব শক্তিকে আত্মস্থ করি এবং সেখান থেকেই বারবার এই জগতের সৃষ্টি করি। তার এই সৃষ্টি কখনো নিছক বাহ্যিক নয়, এটি আত্মিক চেতনার আত্ম উন্মোচনের সৃষ্টি। যেমন করে একটি বীজ নিজের মধ্যেই গুটিয়ে থাকে, তারপর একদিন নিজের ভেতর থেকে অঙ্কুর ফোটায়, তেমনি করে ভগবান নিজের মধ্যে ফিরে যান। তার ভেতরে শান্তি, শক্তি ও সৃষ্টি একত্র হয়ে আবার ছড়িয়ে পড়ে সমস্ত জগতে। ভাবুন একবার, এই অনন্ত সৃষ্টি চক্রে আমরা সবাই অংশীদার। প্রত্যেকটি শ্বাস, প্রত্যেকটি চিন্তা, প্রত্যেকটি কর্ম এই বিশ্ব সৃষ্টির সঙ্গে জড়িয়ে আছে। কিন্তু এই সব কিছুর কেন্দ্রে আছেন তিনি, যিনি নিজের মধ্যে ফিরে যান এবং আবার সৃষ্টি করেন। যখন একটি সভ্যতা ধ্বংস হয়, তখনও ঈশ্বর থেমে থাকেন না। তিনি সেই ধ্বংসস্তূপের মধ্যেই আশার বীজ বপন করেন। তিনি যখন মানুষ ভুল পথে যায়, তখন চুপচাপ নিজেকে সরিয়ে নেন, আর ঠিক তখনই সৃষ্টি হয় নতুন পথ, নতুন প্রেরণা, নতুন চেতনা। এই চক্র চিরন্তন, সৃষ্টি স্থিতি লয়, আলো অন্ধকার, পুনর্জন্ম। ভগবান কৃষ্ণ গীতায় বলেন, আমি সেই শক্তি যা দেখা যায় না, কিন্তু সর্বত্র কাজ করে। আমি সেই চেতনা যা নিঃশব্দে পরিচালনা করে সমস্ত জীবনকে। তার সৃষ্টি শুধুমাত্র বহির্জগতে নয়, অন্তর্জগতেও। তুমি যখন ক্লান্ত হও, হাল ছেড়ে দিতে চাও, তখনও তোমার ভেতরে কেউ একজন চুপ করে বলে, আবার শুরু করো। সে কে? সে তোমার ভেতরের কৃষ্ণ, যিনি নিজের মধ্যেই ফিরে গিয়ে আবার তোমাকে গড়ে তোলেন। তুমি যখন ব্যর্থ হও, কৃষ্ণ তখন ধ্বংস করেন তোমার অহংকার। তুমি যখন হারিয়ে যাও, তিনি তোমাকে ভেঙে নতুনভাবে গড়েন। তুমি যখন নিজেকে হারিয়ে ফেলো, তিনি তোমার হৃদয়ে আলো জ্বালিয়ে বলেন, আমি তোমার মধ্যেই আছি, নতুন করে শুরু করো। তিনি বারবার সৃষ্টি করেন, শুধু জগৎকে নয়, আমাদের প্রত্যেককে। তিনি আমাদের দুঃখ থেকে শিক্ষা দেন, অন্ধকার থেকে আলো দেখান, ভুল থেকে সত্য নিয়ে যান। আমাদের জীবনও তেমনই, আমরা নিজেদের মধ্যে ফিরে যাই, ভুল করি, ভেঙে পড়ি, আবার একদিন সেই ভাঙাচোরা অন্তরের ভেতর থেকে একটি নতুন আমি জন্ম নেই। শোনো বন্ধুরা, যখন তোমার মনে হবে সব শেষ, ঠিক তখনই শুরু হয় নতুন সৃষ্টি। কারণ ভগবান কৃষ্ণ থেমে যান না, তিনি নিজের মধ্যে ফিরে যান নতুন করে তোমার জন্য কিছুই সৃষ্টি করাতে। তাই যদি মনে হয় তুমি একা হারিয়ে গেছো, চোখ বন্ধ করো। তোমার ভেতরে একজন কৃষ্ণ রয়েছেন, যিনি তোমার সমস্ত অন্ধকার থেকে আলো তৈরি করবেন। তুমি শুধু ধৈর্য ধরো, ভেতরে ফিরে যাও, সেই গভীর আত্মার কণ্ঠস্বরকে শোনো, যিনি বলছেন, আমি আবার সৃষ্টি করব তোমার মধ্যে থেকেই, তোমার জন্যই। সৃষ্টির এই চক্রে থেমে যাওয়া নেই। জীবনের প্রতিটি মুহূর্তেই ঈশ্বর নিজের মধ্যেই ফিরে যান, আবার সৃষ্টির আলো ছড়িয়ে দেন। তুমি সেই আলো গ্রহণ করো, তুমি সেই সৃষ্টি হও। ইয়ং হীন ব্যথয়ন্তেতে পুরুষং পুরুষসভ সম দুঃখ সুখং ধীরং স অমৃতত্বায় কল্পতে। অর্থাৎ হে শ্রেষ্ঠ পুরুষ, যে ব্যক্তি সুখ ও দুঃখে বিচলিত হয় না এবং যিনি ধৈর্য ধরে সমস্ত পরিস্থিতি সহ্য করেন, তিনি মোক্ষ বা মুক্তির যোগ্য।
সুখ এবং দুঃখ এই দুই অনুভবেই বাধা আমাদের এই সংসার জীবন। কখনো জীবনে আসে আলো, আবার কখনো জীবনের আকাশ ঢেকে যায় কালো মেঘে। কিন্তু প্রশ্ন হলো, কে সেই ব্যক্তি যে এই সমস্ত ঝড়ের মধ্যে নিজের আত্মাকে স্থির রাখতে পারে? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি সুখে যেমন শান্ত থাকে, দুঃখেও তেমন স্থির থাকে, যে বিচলিত হয় না, দ্বিধা নয়, অভিযোগ করে না, সেই মানুষই মুক্তির প্রকৃত যোগ্য। এই পৃথিবীতে প্রত্যেকে সুখ চায় এবং ঠিক এখানেই মানুষ বারবার ভুল করে, কারণ জীবন মানে দ্বন্দ্ব, দিন ও রাত, আলো ও অন্ধকার, লাভ ও ক্ষতি, জয় ও পরাজয়। জীবনের প্রতিটি ধাপে তোমাকে পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। কখনো প্রিয়জন তোমাকে ছেড়ে যাবে, কখনো স্বপ্ন ভঙ্গ হবে, কখনো সমাজের অপমান সইতে হবে। এই সব কিছুর মধ্যেই যদি তুমি নিজের স্থির রাখতে পারো, তবে তুমি মুক্তির প্রকৃত অধিকারী। কৃষ্ণ বলেন, ধৈর্যই প্রকৃত শক্তি, যে নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে সে সারা জগৎকে জয় করতে পারে। সমুদ্র যেমন ঝড় তুফানে উত্তাল হয়, তবু তার গভীরে থাকে নীরবতা, তেমনি একজন আধ্যাত্মিক সাধক বাইরের জগতের ঝড় দেখে বিচলিত হয় না, সে নিজের অন্তরে ডুবে থাকে, সেখানেই পায় শান্তি, স্থিতি ও মুক্তির স্বাদ। মনে রেখো, সুখের দিনে আত্মতুষ্ট হওয়া কঠিন নয়, কিন্তু দুঃখের দিনে নিজেকে স্থির রাখা সেটাই প্রকৃত সাধনা। ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেন, তোমার কর্ম করে যাও, সুখে গর্ব করো না, দুঃখে হাল ছেড়ে দিও না। এই জীবন শুধু আনন্দের জন্য নয়, এই জীবন আত্মার মুক্তির জন্য। তুমি যদি আজ দুঃখে থাকো, ধৈর্য ধরো, এই দুঃখই তোমাকে শক্ত করবে, এই দুঃখই তোমাকে ঈশ্বরের দিকে টেনে নিয়ে যাবে, এই দুঃখই তোমার অহংকার ভাঙবে, তোমার হৃদয়কে কোমল করবে। মনে রেখো, সুখে ভগবানকে ডাকা হয় ভালোবাসা থেকে, কিন্তু দুঃখে ডাকা হয় হৃদয়ের গভীরতা থেকে, আর ভগবান সেই ডাকে সবচেয়ে আগে সাড়া দেন। তাই তুমি যদি দুঃখে থেকো, তবে সেটাই মুক্তির পথে শুরু। কিন্তু তুমি যদি সেই দুঃখে নিজের ভেতরের ঈশ্বরকে খুঁজে পাও, তবে তুমি আর দুঃখী নও। তুমি পরিণত, তুমি ধৈর্যবান, তুমি মুক্তির পথে অগ্রসর। ভগবান গীতায় বলেন, যে ব্যক্তি দৃঢ়চিত্ত, ধৈর্যশীল এবং আত্মানুশাসনে অভ্যস্ত, সেই ব্যক্তি মায়া থেকে মুক্তি পায় এবং পরম শান্তিতে পৌঁছায়। বন্ধুরা, এই পৃথিবীর খেলায় জয় বা পরাজয় বড় নয়, সবচেয়ে বড় হলো তুমি নিজের ভেতরের অবস্থান হারালে কিনা, তুমি নিজের বিশ্বাস, চরিত্র, সাহস ধরে রাখতে পারলে কিনা। যদি তুমি পারো, তবে তোমার কাছেও আসবে মোক্ষ, এমন এক মুক্তি যেখানে আর দুঃখ তোমাকে স্পর্শ করতেই পারবে না। সেই মুহূর্তে তোমার হৃদয়ে একজন কণ্ঠস্বর ধ্বনিত হবে, তুমি উত্তীর্ণ, তুমি প্রস্তুত, তুমি মুক্ত, তুমি আমার কৃষ্ণেরই সন্তান। সুখ ও দুঃখ এই দুইয়ের পার হতে পারলেই মানুষ পায় প্রকৃত প্রশান্তি, পায় ঈশ্বরের সান্নিধ্য। আর সেই সত্তার মাঝে প্রবেশ করতে হলে তোমাকে হতে হবে দৃঢ়, ধৈর্যশীল ও নিরপেক্ষ। তুমি পারবে, কারণ তোমার মধ্যে কৃষ্ণ রয়েছেন। তুমি জয়ী, কারণ তুমি স্থির থাকতে জানো। শান্তি, এই একটি শব্দের পেছনে আমরা সবাই ছুটি। কেউ শান্তি খোঁজে অর্থে, কেউ সম্মানে, কেউ ভালোবাসার মধ্যে। কিন্তু সত্যি কি আমরা শান্তি খুঁজে পাই?
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যার মন ও আত্মা এক হয়ে গেছে, যিনি কামনা ও ক্রোধ থেকে মুক্ত, তিনি ঈশ্বরের প্রকৃত শান্তি লাভ করেন। এই শান্তি বাহ্যিক কোনো জিনিসই নয়, এটি একান্তই অন্তরের এক অবস্থা, যেখানে কোনো চাওয়া নেই, কোনো রাগ নেই, শুধু আছে নিজেকে জানার গভীর উপলব্ধি। কিন্তু কেন আমরা শান্তি পাই না? কারণ আমাদের মন সর্বদা চায়, চায় আরো কিছু, আরো বেশি, চায় মানুষ, চায় সাফল্য, চায় স্বীকৃতি। আর যখন সে চাওয়া পূর্ণ হয় না, তখন জন্মায় ক্রোধ, হতাশা, ঈর্ষা ও বিষণ্ণতা। ভগবান কৃষ্ণ বলেন, ইন্দ্রিয়গুলি যখন বস্তুর প্রতি আকৃষ্ট হয় তখন মন বিভ্রান্ত হয়। এই বিভ্রান্ত মন মানুষকে তার আত্মস্বরূপ থেকে বিচ্যুত করে এবং ঠিক তখনই হারিয়ে যায় শান্তি। তুমি কখন শান্তি পাবে জানো? যখন তুমি বুঝবে শান্তি হলো গ্রহণযোগ্যতা, যা কিছু আসছে তাকে গ্রহণ করার সাহস, যা কিছু চলে যাচ্ছে তাকে ছেড়ে দেওয়ার শক্তি। যখন তুমি নিজেকে বুঝবে, তোমার শক্তি, তোমার সীমাবদ্ধতা, তোমার কামনা, তোমার ক্রোধ, সবকিছু, তখন ধীরে ধীরে তুমি জানতে শিখবে আমি কে। আর ঠিক তখনই আত্মার সঙ্গে তোমার মনের ঐক্য ঘটবে। এমন মানুষই ঈশ্বরের শান্তিতে স্থিত। সে রাগ করে না, সে কাউকে দোষও দেয় না, সে দুঃখ পেলেও ভেঙে পড়ে না, সুখ পেলেও উড়ে যায় না। কারণ সে জানে এই জগৎ ক্ষণস্থায়ী, কিন্তু নিজের আত্মাকে জানা সেটাই স্থায়ী জয়। তুমি যদি আত্মাকে জানতে পারো, তবে এই জগতের কোনো কিছুই তোমার শান্তি ভাঙতেই পারবে না। তুমি তখন হেসে বলতে পারবে, আমি যা কিছু হারিয়েছি তা আমার ছিল না, আর যা কিছু পেয়েছি তার জন্য আমি কৃতজ্ঞ। ভগবান শ্রীকৃষ্ণ আবার বলেন, যে ব্যক্তি সমস্ত ইচ্ছা পরিত্যাগ করে সুখ ও দুঃখ সমভাবে গ্রহণ করে, সেই পরম শান্তিতে পৌঁছায়। তুমি কিভাবে এই শান্তি পাবে? তোমার প্রতিদিনের জীবনে একটু করে চর্চা করো। ক্রোধ আসলে উত্তর না দিয়ে চুপ থাকো। কারো সাফল্যে ঈর্ষা নয়, অনুপ্রেরণা খুঁজে নাও। তোমার চাওয়া না পেলেও বিশ্বাস রাখো, ঈশ্বর ঠিক সেইটাই দেবেন যা তোমার প্রয়োজন। তুমি যখন ধীরে ধীরে নিজের মনকে নিয়ন্ত্রণে আনবে, তখন তোমার আত্মা তোমার সঙ্গে কথা বলতে শুরু করবে, আর তখনই জন্ম নেবে সেই শান্তি যা কোনো শব্দ প্রকাশই করা যায় না, সেটি অনুভব করা যায় ভেতর থেকে নিঃশব্দে। বন্ধুরা, মনে রেখো, বাহ্যিক জগতে কখনো সত্যিকারের শান্তি আসবে না যদি তোমার ভেতরে ঝড় বয়ে যায়। তুমি যতক্ষণ না নিজের আত্মাকে চেনো, ততক্ষণ পর্যন্ত প্রতিটি সুখও অস্থিরতায় পরিণত হবে। কিন্তু একবার যদি তুমি নিজেকে জানতে পারো, নিজেকে গ্রহণ করতে পারো, নিজের চাওয়া ও রাগ থেকে নিজেকে মুক্ত করতে পারো, তবে তুমি মুক্ত, তুমি স্থির, তুমি শান্ত, তুমি ঈশ্বরের চেতনার সঙ্গে একাত্ম। আর তখন কৃষ্ণ তোমার হৃদয়ে কেবল একটি কথাই বলবেন, তুমি এখনো প্রস্তুত, তুমি এখন ঈশ্বরের শান্তির অধিকারী। এই শান্তি শুধু তোমার নয়, তোমার চারপাশেও আলো ছড়াবে। তুমি যেখানে থাকবে, তুমি যাদের ছুঁয়ে যাবে, তাদের মাঝেও ছড়িয়ে পড়বে সেই গভীর প্রশান্তি। তাই প্রতিদিন একটু করে শেখো, চাওয়া কমাও, রাগ নিয়ন্ত্রণ করো, নিজেকে জানো, নিজের আত্মাকে ভালোবাসো। সেইখানে ঈশ্বরের প্রকৃত আশীর্বাদ।